বাংলাদেশের প্লেয়ারদের যোগ্যতার অভাব, না সাম্প্রতিক কালের ভারত বাংলাদেশের যে পলিটিক্যাল সম্পর্ক সেটা কোনো একটা বিষয় হিসেবে কাজ করেছে? সিরিজের জন্য এনওসি দেওয়া হয় না, গুরুত্বপূর্ণ ম্যাচের আগে তাদেরকে জিম্বাবুয়ে বা দুর্বল দলের সাথে খেলার জন্য হলেও ipl থেকে নিয়ে ipl এর নিলামে বাংলাদেশি কোনো প্লেয়ার বিক্রি হয়নি। এতে কি শুধুমাত্র বাংলাদেশের প্লেয়ারদের যোগ্যতার অভাব, না সাম্প্রতিক কালের ভারত বাংলাদেশের যে পলিটিক্যাল সম্পর্ক সেটা কোনো একটা বিষয় হিসেবে কাজ করেছে? বলাই বাহুল্য, বাংলাদেশ থেকে কোনো প্লেয়ার চান্স না পেলেও আফগানিস্তান থেকে এবং শ্রীলঙ্কা থেকে মোট 7 জন 7 জন 14 জন প্লেয়ার এবারের ipl নিলামে বিক্রি এবং রিটেন হয়েছে। সব মিলিয়ে তারা সম্মিলিতভাবে এই দুটি দেশ প্রায় 100 কোটি টাকার বাংলাদেশি টাকা যেটাকে কনভার্ট করলে দাঁড়ায় প্রায় 100 কোটি টাকার উপরে তারা ইনকাম করেছে এবারের ipl এর সিজন থেকে। সেখানে বাংলাদেশি কোনো প্লেয়ার বিক্রি হয়নি। এর কারণ কি? কেউ কেউ বলছেন যে বাংলাদেশের প্লেয়ারদের যোগ্যতা থাকলেও তাদেরকে সবসময় পুরো সিরিজের জন্য এনওসি দেওয়া হয় না, গুরুত্বপূর্ণ ম্যাচের আগে তাদেরকে জিম্বাবুয়ে বা দুর্বল দলের সাথে খেলার জন্য হলেও ipl থেকে নিয়ে আসে, যেটা গত বিপিএল এ মুস্তাফিজের ক্ষেত্রে ঘটেছিল। এই জিনিসটি নেতিবাচকভাবে দেখেছে ipl পুরো কর্তৃপক্ষ এবং সবগুলো ফ্রাঞ্চাইজি। আবার কেউ কেউ বলছে সাম্প্রতিককালে ভারত এবং বাংলাদেশের যে পলিটিক্যাল সম্পর্ক সেটা সবচেয়ে তলানিতে। স্মরণকালে এরকম বাজে সম্পর্ক বাংলাদেশ এবং পাকিস্তানের কূটনৈতিক এবং জনগণের মধ্যেও দেখা যায় বাংলাদেশি, বিশেষ করে বাংলাদেশি উৎসুক জনতার কাছে ভারত বিদ্বেষ, এটা মনে হচ্ছে যে স্মরণকালের সবচেয়ে বেশি দেখা যাচ্ছে এই সময়টাতে। এটাই কি অন্যতম প্রভাবক হিসেবে কাজ করেছে কিনা সেটাও একটা বিষয় হিসেবে কাজ করছে। তবে মজার বিষয় হলো বাংলাদেশের সকল স্পোর্টস সাংবাদিক যারা ছিলেন তারা কিন্তু এই ipl অকশনের আগে প্রায় বাংলাদেশের প্রতিটা প্লেয়ারকেই বিক্রি করে দিয়েছিল। প্রতিদিন একজন প্লেয়ারকে নিয়ে একটি কন্টেন্ট বানাতো যে সে এটা বিক্রি হয়ে গেছে অমুক দলে, ফিজকে নিয়ে ফেলছে ধোনির দলে, শরীফুলকে নিয়ে ফেলছে লখনৌতে, এভাবে তাসকিন, তানজিম হাসান সাকিব আর নাহিদ রানাকে তো মনে হয় এইভাবেই উপস্থাপন করলো। একটা বল খালি 150 প্লাস যে গতিতে বল করছিল সেই জন্য যে তারে মনে হচ্ছিল এমনভাবে বাংলাদেশি স্পোর্টস সাংবাদিকরা তাকে কি বলে প্রকাশ করেছিল যে ipl তার দাম মনে হয় 20 কোটির উপরে হবে। কিন্তু আসলে ঘটনা হয়েছে কি? ঘটনা হয়েছে বাংলাদেশের কোনো প্লেয়ারকে কেনার জন্য ন্যূনতম আগ্রহ বা মাথা নাড়ার মতো কোনো ঘটনা ঘটে নাই। তাহলে এই যে স্পোর্টস সাংবাদিক তারা এগুলো কেন করে? এগুলো অল অ্যাবাউট তাদের ভিউ ব্যবসা। ম্যাক্সিমাম একজন সাংবাদিকের কথা যদি আমরা বলি, নামটা আমি একটু বিকৃত করে বলছি, রিয়া আজম, তিনি প্রায় বাংলাদেশের সব প্লেয়ারকে বিক্রি করে দিয়েছিল। কিন্তু ঘটনা কি হইলো, এই রিয়া আজম যে না আসলে কেউ বিক্রি হইল না এবং কেনার জন্য কেউ আগ্রহী দেখাইল না।
তাহলে এই যে বাংলাদেশি সাংবাদিকরা বা স্পোর্টস কন্টেন্ট যারা ক্রিয়েট করে, তারা এগুলো কেন করে? তারা এগুলো করে হচ্ছে তাদের ভিউজের জন্য। সুতরাং এই ধরনের কন্টেন্ট যারা বানায়, ওরা দেখবেন 50টা কন্টেন্ট বানাইলে 40টা কন্টেন্টের কোনো ইনফরমেশন সঠিক হয় না, ওই 10টা কন্টেন্ট হয়তো সঠিক বা কাছাকাছি লেভেলে যায়। এগুলো নিয়েই তাদের আবার অন্তত ফ্যান বেজ আছে, এই বেজগুলো ওগুলো নিয়ে লাফালাফি করে। হ্যাঁ, আর আরেকটা বিষয় হলো বাংলাদেশের যে প্লেয়াররা যাদেরকে ipl নেয় নাই, এটার অন্যতম একটা কারণ আমার কাছে মনে হচ্ছে মেইন কারণ যেটা, সেটা হচ্ছে টি-20 খেলার যোগ্যতা। বাংলাদেশের প্লেয়ারদের টি-20 খেলার মেন্টালিটিও নাই, ওই ধরনের তারা যোগ্যও না। মুস্তাফিজ হয়তো কিছু ইম্প্যাক্ট রাখে, তবে সবসময় না, কিন্তু শুরুর দিকের ওভারগুলো তো ভালো করে করে, শেষের দিকের ওভারে সে আবার একটু খারাপ টারাপ করে। তো যাই হোক, আর নাম যেটা একটা বলে, যেটা আমি গত ভিডিওতে দিয়েছি, ভিডিওটি আপনারা যারা দেখেন নাই দেখতে পারেন, আমি সেটা ডেসক্রিপশনে দিয়ে দিব, যে বাংলাদেশের যে ব্র্যান্ডেড ক্রিকেট টি-20তে এটা নাই। ওয়ানডেতে গুড, ভালো টিম, কিন্তু টি-20তে বাংলাদেশ নাম শুনলেই মনে হচ্ছে যে কেনিয়ার সাথেও হারবে বা জিম্বাবুয়ের সাথেও হারবে, আফগানিস্তানের সাথে তো হারেই, মানে কোনো দলের সাথে যে জিতবে এরকম টি-20তে বাংলাদেশ নাম উচ্চারিত হলে কারো কারো ইনফ্যাক্ট বাংলাদেশের যারা ওই সকল সাংবাদিক বা সাপোর্টার তারাও একটু ডাউটে থাকে, হয়তো কি জিতবো কি জিতবো না, হারবো কি হারবো না। সাম্প্রতিক কালে দেখবেন আমরা নেপালের সাথে এই যে সর্বশেষ টি-20 ওয়ার্ল্ড কাপ যেটা হইলো, সেখানে আমরা অলমোস্ট হারিয়ে গেছিলাম, লাকের কারণে হয়তো সম্ভবত জিতে গেছি। তো যাই হোক, এই কারণেও যে বাংলাদেশ মানেই একটা টি-20তে নেগেটিভ ব্র্যান্ডেড, যা ব্র্যান্ডিং যেটা, এটা করতে পারে নাই টি-20তে, সেটাও একটা কারণ যে বাংলাদেশি প্লেয়ার তার মানে টপ লেভেল টুর্নামেন্টে সে ভালো খেলবে না, এটাই ধরে নেয়। কিন্তু বিষয়টা মানে পজিটিভলিও কিন্তু অ্যাপ্রোচ করাইতে পারতো বিসিবি, এক্ষেত্রে ইম্প্যাক্ট রাখতে পারতো যে স্পোর্টিং পিচ বানিয়ে নিজের দেশের মধ্যে ভালো যদি কয়েকটি টুর্নামেন্ট আয়োজন করতো, ভালো যদি কয়েকটি সিরিজ আয়োজন করতো, ওই 120 রান বা 130 রানের কুটকুটে ইনি কি বলে পিচ না বানিয়ে স্পোর্টিং পিচ বানিয়ে বাংলাদেশের প্লেয়ারদের যদি ওই মেন্টালিটি তৈরি করতো যে হারুক তাও 200 রান করে হারুক, অপোনেন্টরা 220 করছে আমি 200 করে হারছি, মানে এক ধরনের একটা নাম না এরা পারে, সেটা কিন্তু নাই বাংলাদেশে। যে কারণে বাংলাদেশের টপ যে প্লেয়ারগুলো নিলামে ছিল তাদের কারোরই কেনার জন্য কোনো দল আগ্রহ তো দেখাই নেই, অনেকের নামই নিলামে ওঠে নাই। সাকিব আল হাসান বলেন, লিটন দাস, হৃদয়, এরাই তো বাংলাদেশের টপ প্লেয়ার, তাই তো? তাদের তো নামই ওঠে নাই। মুস্তাফিজ, তাসকিন, সাকিব, নাহিদ রানা বা আরো যারা আছে তাদের কারোর কি নাম উঠছে? ওঠে নাই। এবং উঠলেও দুই একজনের নাম, মুস্তাফিজের নাম উঠছে, কিন্তু কেউ কিন্তু কেনার আগ্রহ দেখায় নাই। এজন্য বাংলাদেশের ক্রিকেটই দায়ী আসলে, এবং অনেক ক্ষেত্রে বাংলাদেশের ক্রিকেট বোর্ডও দায়ী যে তারা কেন পুরো সিরিজের জন্য বা পুরো টুর্নামেন্টের জন্য আপনার এনওসি দিবে না। অন্যান্য দেশ তো দিচ্ছে, দিচ্ছে না? আফগানিস্তান দিচ্ছে, শ্রীলঙ্কা দিচ্ছে, সব দেশই তো দিচ্ছে। অন্তত পক্ষে দুর্বল দলের সাথে টুর্নামেন্ট খেলার সময় ওই ভালো প্লেয়ারকে ipl থেকে নিয়ে আসে না।
যদি নিয়ে আসে, এটা নেতিবাচক দৃষ্টিতে দেখে। তো যাই হোক, আপনার কি মনে হয় কেন বাংলাদেশের কোনো প্লেয়ার ipl বিক্রি হলো না, সেটা কিন্তু আপনাকে জানাতে পারেন কমেন্টস করে। এটা কি শুধুমাত্রই বাংলাদেশ ক্রিকেটারদের টি-20-তে খেলার যোগ্যতার অভাব, নাকি এই যে সাম্প্রতিক কালের ভয়াবহতম ভারত বাংলাদেশের যে সম্পর্ক, রাজনৈতিক বলেন বা অন্য পার্সপেক্টিভে বলেন, এইটা কোনো ইম্প্যাক্ট পড়েছে কিনা, সেটাও আপনি যদি মনে করেন সেটা আপনি আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন।